আমার নেত্রী দেশপত্রি বেগম খালেদা জিয়া এক কথাই শেষ করে দিয়েছিলেন যখন একজন সরকারি উপদেষ্টা গিয়েছিলেন ম্যাডামের সাথে দায় করতে তখন উনি বলেছিলেন আল্লাহ বিচার করবে কারো কোনো প্রতিহিংসা নয় আমি আজকে তো বলতে চাই আমাদের জীবন থেকে যেভাবে এতগুলো বছর কেড়ে নেওয়া হল আমরা দুজন দুটি এলাকা থেকে আলাদা আলাদা আপনার এলাকা থেকে আমরা আমাদের নমিনেশন পত্র প্রয়োগ করতে গিয়েছিলাম স্বাভাবিকভাবেই আমার সঙ্গে অনেক লোক ছিল কর্মী নেতা কর্মীরা ছিল তো যখন অনেক ভিড় হলো পার্টি সামনে অতর্কিতভাবে ওখানে পুলিশ হামলা করলো অন্যায়ভাবে আমরা কিছুই করি নাই হামলা করলো আমাদের কর্মীরা আহত হলো মামলা হলো প্রায় গত আট আমি আমার আমার আফোজা তারপর রিজবি আহমদ ওদের নামে সহ মোট আট হাজার অজ্ঞাত মামলা করা হলো অনর্থক এবং এই মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর এই কোর্টে আমাকে আসতে হয়েছে যেতে হয়েছে কখনো গ্রেপ্তার হতে হয়েছে গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে হাজিরা দেওয়ার জন্য শুধুমাত্র কষ্ট দেওয়া তো যাই হোক আল্লাহ আশেষ রহমত অবস্থা পরিবর্তন ঘটেছে জশাব্দর মনের অবস্থা ভালো হয়েছে সাহস হয়েছে এখন এই মামলা দীর্ঘ পরীক্ষা নিখের পর মাননীয় আদালত দেখেছেন যে এই মামলা আসলে কিছু নাই তো অবশেষে আজকে আমাদের খালাস দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালাদের কাছে অনেক শুকর দেশবাসী যারা আমাদেরকে সমতলা জানিয়েছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আমি আশা করব বিচার ব্যবস্থা আরও সুন্দর হবে আরও স্বাভাবিক হবে আরও গতিশীল হবে আমাদের আরও আমরা রয়ে গেছি এই একটা না আরও অনেক মামলা আছে আমার বিরুদ্ধে আমি আশা করছি এবং আমার আপনাদের বিরুদ্ধে আভ্যাসের বিরুদ্ধে যে মামলাগুলো আছে অচিরেই সবগুলো মামলা আমাদের খেলা দেওয়া হবে আমার এই আবেদন সরকারের কাছেও থাকবে আমি আদালতের কাছেও থাকবে আমি সাংবাদিক ভাইরা এত বছর আমি যখন আজ যখন আসি যাই তখন সাংবাদিক ভাইরাও কষ্ট করেছিলাম আমি সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের যে হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে কিন্তু মামলা রয়ে গেছে এখন পর্যন্ত অনেক মামলা আছে আমি সেই সমস্ত সকল মামলার